মানবতার জন্য আমরা একসাথে, এই স্লোগানকে সামনে রেখে পবিত্র ঈদুল আজহার আনন্দ গরিব ও অসহায় মানুষের মাঝে ভাগাভাগি করে নিতে ব্যতিক্রম আয়োজন করেছে নোয়াখালী সদর উপজেলার এওজবালিয়া ইউনিয়নের কেরামতনগর লাছার স্বপ্নছায়া মানবসেবা যুব সংঘ। রবিবার ঈদের পরের দিন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি গরু জবাই করে কেরামতনগর লাছা ও হাবুর বাপের সমাজের আটান্ন জন গরিব ও অসহায় মানুষের মাঝে গোশত বিতরণ করে স্বপ্নছায়া মানবসেবা যুব সংগঠনটি। সংগঠনের এলাকার প্রবাসী সদস্য ও চাকরিজীবীদের আর্থিক সহযোগিতায় এমন উদ্যোগ বাস্তবায়ন হয়। আয়োজনের সঞ্চালনায় ছিলেন স্বপ্নছায়া মানবসেবা যুব সংঘের ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রিয়াজ হোসেন। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সহ অর্থ সম্পাদক সাইফুল ইসলাম রিয়াজ, প্রবাসী বিষয়ক সম্পাদক বিক্রম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কেরামতনগর আকাশ মিয়া জামে মসজিদের সভাপতি ডাক্তার জাকের হোসেন,
মাহফিল করছে, রমজানে, কোরবানে, রোজার ঈদের সময় তারা ঈদ সামগ্রী বিতরণ করছে। এখন আবার এর আগে তারা এদেশের বন্যা পরিস্থিতিতে ত্রাণ মানুষের ঘরে ঘরে নিয়ে পৌঁছায় দিচ্ছে।
কেরামতনগর মাদ্রাসার পরিচালক এ টি এম তাইজুল ইসলাম,
খুবই ভালো একটা উদ্যোগ। এটাকে আমি ইসলামের দৃষ্টিতে যদি নিই, তাহলে প্রথমে আমাকে চলে যেতে হয় আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বের ইতিহাসে। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
স্বপ্নছায়া মানবসেবা যুব সংঘের সভাপতি নূর উদ্দিন রায়হান।
এই সময়টা এসে যে একজাক তরুণ এসে আপনাদেরকে সেবা দিচ্ছে, জায়গায় জায়গায় আপনারা ওদেরকে সহযোগিতা না করে, একটু উৎসাহিত না করে ওদের যখন সমালোচনা করবেন তখন আর সমালোচনাটা থাকে না, মানে ওরা যে কাজ করা ওই কাজ করার যে ওই স্পিডটা থাকে না। আমাদের এই সংগঠনটা যেন অনেক দূর আগাইতে পারে, এই সংগঠনটা নিয়ে যেন আমরা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারি, মানবতার জন্য আমরা সবাই যেন একসাথে দাঁড়াইতে পারি। আমাদের বিষয়টা হচ্ছে এরকম, যেমন দশের লাঠি একের বোঝা, দশ জনে মিলে যদি আমরা পাঁচশো টাকা, দুইশো টাকা, পাঁচ এক হাজার টাকা এইভাবে সহযোগিতা করি এবং একটা অংশ কালেক্ট হয়ে যায়। যেমন আমরা সবাই তো আর দেওয়া সম্ভব না, এবং আমাদেরকে চাকরিজীবীরা অনেক সহযোগিতা করছেন এবং প্রবাসীরা অনেক সহযোগিতা করছেন। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, ভবিষ্যতে যেন আমরা আমাদের সংগঠনটা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি।
এ সময় আরও উপস্থিত ছিলেন কেরামতনগর জামে মসজিদের কোষাধ্যক্ষ শফিক উল্লাহ, বিশিষ্ট সমাজসেবক আলাউদ্দিন, বিশিষ্ট সমাজসেবক সিরাজ মিয়া, বিশিষ্ট সমাজসেবক আব্দুল মালেক, বিশিষ্ট সমাজসেবক আব্দুল মন্নাচ পরাণ সহ অন্যান্য অতিথিবৃন্দ ও সংগঠনের সদস্যবৃন্দ।